الله قال الذين كفروا للذين آمنوا أنطعوا من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين ويقولون متى هذا الوعد إن كنتم صادقين ما ينصرون إلا صيحة واحدة تأكلون من تسقيم فلا يستطيعون توصية ولا إلى أهل يرجعون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينصرون

আমাদেরকে মেঘের মতো তার কালো আধার দিয়ে জড়িয়ে রাখে আমাদের জীবনটা না ঠিক আলো এবং অন্ধকারের মতো কখনো সুখ কখনো দুঃখ কখনো হাসি কখনো কান্না যখন অনেক বেশি হতাশায় থাকি তখন আমি বেশি বেশি কোরআন শরীফ তেলওয়াত করি আর সুন্দর করে প্রার্থনা করি আর আল্লাহর ভরসা করি আর এটা বলতে থাকি যে হয়তো আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন সেই জন্য হয়তো আমাকে একটু কষ্ট হলে রাখছেন তো আল্লাহর যখন ভালো লাগবে যখন সন্তুষ্ট হবে তখন সব কিছু আসান হয়ে যাবে কঠিন সময়ে আল্লাহর উপর ভরসা করলে যত বিপদ বড় হোক না কেন আল্লাহ কিন্তু আসান করে দেন শুধু একটু ধৈর্যের দরকার কথা বলে না কষ্ট করলে কিস্ট মেলে হ্যালো ব্রিওন আসসালামু আলাইকুম আমি বিডি ব্লগার স্বপ্ন বলছি চট্টগ্রাম থেকে কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে তো এখন আমি রান্না করবো আজকে আলু দিয়ে চিকেন রান্না করব আর রান্নাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই পারবেন তো যাই হোক আমি আমার ছেলের ব্যাপারে একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই তো আমার ছেলে মার্শাল্লাহ ও কম্পিউটার শিখেছে যেমন গ্রাফিক্সের কাজ তারপর ভিডিও এডিটিং করা সুন্দর সুন্দর পোস্টার বানানো এ সকল কাজের এখন কিন্তু অনেক মূল্য তো আপনারা যারা আপনাদের ছেলেদেরকে এগুলা শিখেতে চান তারা কিন্তু চাইলে আমার ছেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমি আমার পেজে আমার ছেলের নাম্বারটা দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপও থাকবে তো প্লিজ যারা আগ্রহ তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন তো আমরা প্রত্যেক বাবা মা চাই যেন আমাদের সন্তানরা একটু স্বাবলম্বী হয় বা একটু ছোটোখাটো চাকরি করুক সবারই কিন্তু এটা এক্সপেক্ট থাকে তো আমার আমারও কিন্তু সেরকমই আশা ভরসা আছে তো তো জানি না আপনাদেরও হয়তো এরকম হয় তো যারা আগ্রহ আছেন তারা কিন্তু চলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো আমি কথা বলতে বলতে দুপুরে রান্নাবান্না কিন্তু কমপ্লিট করে নিচ্ছি আর আজকে একটু মজাদার এই কি বলে যে মিষ্টি কুমড়া দিয়ে একটি পাকোড়া তৈরি করব। সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে এই পাকোড়াটি ভীষণ মজা হয় এখানে আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি তারপর এখানে মশলাপাতি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়েছি কাঁচামরিচ তারপর আলু দিয়েছি কর্নফ্লাওয়ার দিব বেশি করে বেসন দিব কি বলবো অনেক মজা হয় একটু বেকিং পাউডার সামান্য দিলে হবে না দিলে না মানে থাকলে দিবেন আর কি তো যাই হোক আমি এখন সরিষার তেলের মধ্যে ভেজে নেব তো এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন খুবই ভালো লাগে তো আমি কিন্তু কথা বলতে বলতে একেবারে ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি তো আজকের ভিডিওটি একেবারে ছোট হয়ে গিয়েছে তো যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন আর যদি মনে করেন যে আমার ভিডিও থেকে আপনার কিছু হলেও কাজে এসেছে তাহলে প্লিজ আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ আর সবার সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল আমার জন্য সবাই দোয়া করবেন যাই হোক আল্লাহর কাছে সময় আপনাদের জন্য দোয়া করি যাতে আপনাদেরকে নে খায় তারাজ করে তো এখন হচ্ছে বিকেলে নাস্তা বানাবো তো আমি গাজরের হালুয়া তৈরি করব। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম সুজি দিয়ে দেবো গাজরের আর দুধটা একটু বেশি করে দিব মশলাপাতিও আমি দিয়ে দিয়েছি তো যাই হোক প্লিজ আপনারা যারা চান যে আপনাদের ছেলেরা কিছু হলে করুক তাহলে যদি বন্ধু মনে করেন আপন মনে করেন তাহলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন আমার ছেলে কিন্তু সব জেনে মাসাল্লাহ সুন্দর কাজ শিখেছে এডিটিং ভিডিও এডিটিং তারপর পোস্টার বানানো আমি আবারও বলে দিলাম যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু একটু উপকৃত হবেন যারা কেটে কেটে দেখবেন তারা কিন্তু কোনো কিছু বুঝবেন না তো যাই হোক আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলে যে সুন্দর করে কাজ শিখেছে এটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার সুক্রিয়া আদায় করি আমরা প্রত্যেক বাবা মা চায় যে আমাদের সন্তানরা একটু স্বাবলম্বী হোক তাই না পুরা তো এই যে এখন আমরা নাস্তা করে নিব। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে রাখবো দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে আর আগামী ভিডিওতে থাকবে খুব সুন্দর একটি ভিডিও আমি রান্নাঘরের একটি জিনিস বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে অবশ্যই উপকৃত একটু ভিডিও হবে তো আজকের মতো এ পর্যন্ত দেখা হবে কথা হবে নতুন কোন গল্প নিয়ে তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ টেক কেয়ার বাই বাই